গিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে শুয়ে কার্টুন দেখো, শুয়ে পড়ো, শুয়ে শুয়ে দেখো। তোমার বন্ধু কোথায়? বন্ধুকে নাও। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে আবার এলাম আমি লাইভে। শরীরটা খারাপ ছিল আর একটু বাড়িতেও একটু প্রবলেম ছিল, সেই কারণে না এতদিন লাইভে আসতে পারিনি। এই নে। আর বিশেষ করে আমার শরীরটা খারাপ থাকার জন্য আরো লাইভে আসিনি। তারপরে বাড়ি ছিলাম না, ওই বাড়ি গেছি, আর ওই বাড়িতে তো নেটওয়ার্ক পাওয়া যায় না, সেই কারণে আর লাইভে আসাও হয় না। তো বাড়ি আসার পরেও আমার শরীর খারাপ ছিল, তার মাঝে রিহুর শরীর খারাপ ছিল, রিহুর জ্বর হয়েছিল, তো সেই সময়ও লাইভে আসতে পারিনি। তো অনেকদিন পরে আবার চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্যে। তো সবাই বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন করো, লাইভে লাইক কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো। এই তো পাপা। আর রিহু বাবু এখন দুষ্টুমি শুরু করেছে, এখন ননস্টপ দুষ্টুমি চলবে, চারপাশ থেকে ঘুরঘুর করছে। তো ওই জন্য আমি এখন চলে যাবো ওই দেয়ালের ওখানে, নাইলে না ও চারপাশ থেকে ঘুরঘুর ঘুরঘুর করছে আর খুব জ্বালাচ্ছে, বড্ড জ্বালায় ছেলেটা। কি নেবো বাবা? নে বলতে নে বলতে আর নাও। তো দেখো একটু শান্তিতে বসে লাইভ করবো, সেটাও করতে পারি না। এই ছেলেটা এত দুষ্টুমি করে, এত জ্বালাতন করে। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু ঘুমিয়ে পড়, তা ঘুমোবে না, এখন দুষ্টুমি করবে। যতক্ষণ ওর বাবা বাড়িতে না আসবে ততক্ষণ দুষ্টুমি চলতেই থাকবে। বাবা আসবে, ছেলে বাবার মুখ দর্শন করবে, তারপরে গিয়ে ঘুমোবে, তার আগে আর ছেলের চোখে ঘুম আসবে না। তো বন্ধুরা সবাই কোথায়? এখনো তো কেউ এলে না, কারোর কাছে কি আমার নোটিফিকেশন পৌঁছয়নি? হ্যাঁ জানি আমি অনেকদিন ধরে লাইভে আসছি না, কিন্তু তাই বলে নোটিফিকেশন তো যাওয়ার কথা। তো এখন দেখা যাক সবাই কতক্ষণে আসে। সবাই আসবে তারপরে গিয়ে আমি গল্প করব। সবাই না এলে কি করে গল্প করব, কি করে কথা বলবো তোমাদের সঙ্গে বলো? জলদি জলদি করে সবাই চলে আসো। আজকেও কিন্তু আমার শরীরটা ভালো না, মাথাতে প্রচন্ড ব্যথা হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, তারপরেও আমি এলাম তোমাদের সঙ্গে কথা বলবো বলেই কিন্তু এলাম, তোমাদের সাথে গল্প করবো বলে এলাম। একা একা না আর ভালোও লাগে না, কি আর করবো বলো? মানে ভাবি যে তোমাদের সঙ্গে গল্প করবো, কিন্তু না এই ছেলেটা ফোনটা দখল করে নিয়েছে, ওই কার্টুন দেখে সবসময়। এখন টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছি, টিভিতে দেখছি যে ওই জন্য ফোনটা এখন একটু আমার কাছে আছে, নাইলে বাবা সারাদিন ফোন আমার ছেলেরই দখল। এখন কি যেন ভিডিও বানাতে পারি না, আর ভিডিওটা না এখন বানাতে ইচ্ছে করে না, মানে শরীরটা খারাপ বলে আর ভিডিও বানাতে ইচ্ছে করে না, মানে এনার্জিই পাই না কোনো। সারাদিন ওই ঘরের কাজ বাজ সকালবেলাই শেষ হয়ে যায়, তারপরে শুয়ে বসে থেকে থেকেই দিন কেটে যায় আমার। দেখো একটা মানুষও এলো না এখনো পর্যন্ত, 3 মিনিট হতে চললো। অন্যদিন 1 মিনিট 1.5 মিনিট হয়ে গেলে একজন একজন করে সবাই চলে আসে। তো আমি যেই টাইমে আসি 10টার পরে লাইভে, সেই টাইমে এলাম। তো অনেকদিন পরে এলাম, তো ওই জন্য বোধহয় কেউ ভাবতে পারেনি যে আমি আজকে লাইভে আসবো। হঠাৎ করে চলে এসেছি, কমিউনিটিতেও কোনো পোস্ট দিইনি। এত কথা বলতে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হয়ে যাচ্ছে কথা বলতে, মুখ ব্যথা হয়ে যাচ্ছে। এমনিতে আমি কথা বলতে ভালোবাসি, কিন্তু এই শরীরটা খারাপ হওয়ার পর থেকে না আর কথাও বলতে ইচ্ছা করে না, কিছুই ভালো লাগে না।
তো কে এলে একটু কমেন্ট করে জানাও যে কে এলে। তো এইবার এই যে 3 মিনিট হওয়ার পর থেকে একটু দেখছি যে সবাই আসছে, 5 জন হয়েছে সবে। তো তাড়াতাড়ি করে যারা যারা এসছো লাইভে কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তাড়াতাড়ি করে শেয়ার করে দাও যাতে তোমার অন্যান্য বন্ধুরা আমার লাইভটাকে দেখতে পারে। কমেন্ট কোথায়? 5 জন দেখছো, একটা লাইক হয়েছে, কিন্তু কমেন্ট কোথায়? কমেন্ট নেই কেন? তাড়াতাড়ি করে কমেন্ট করো, জলদি জলদি। কথা বলবো তো, গল্প করবো তো। 5 জন থেকে 12 জন হলো, অথচ কোনো কমেন্ট নেই। কি কারণ জানি না, বুঝতে পারছি না কি কারণ। এখানে আসো পাপা, তুমি এখানে বসো। মেয়াও কোথায়? মেয়াও মেয়াও কোথায়? মেয়াও কোথায়? মেয়াও কোথায়? বলো বলো, কোথায় মেয়াও কোথায়? আমাকে একটু বলো তো কোথায় মেয়াও? তো এবার চলে এলো এই যে রিহুবাবু কোলের মধ্যে। মিস্টার নারায়ণ বলছে হাই বিউটিফুল, কেমন আছো?
C I E Y E Y C I C I C C I C I C I C A A
ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি হয়তো আমার লাইভে নতুন, তো তোমাকে আমার লাইভে অনেক অনেক welcome. কোথা থেকে বলছো তুমি? আর তুমি করেই বলছি, তো আমার লাইফে যারা যারা আছে সবাইকে আমি তুমি করেই বলি, এসব আপনি টাপনি না আমি ঠিক বলতে পারি না। আলী এমডি বলছি কিউট গার্ল, thank you. তো আমার লাইফে সবাইকে অনেক অনেক welcome.
I
তো কেমন আছো তোমরা সবাই বলো? এর আগে একদিন আমি এসেছিলাম লাইভে, তো একদিন মানে অনেকদিন আগেই এসছিলাম, মনে হয় কবে বলছি, আগের সপ্তাহে শুক্রবারে।
P.
তো তারপরে আর আসা হয়নি লাইভে। আমি ভালো আছি, আমি বাংলাদেশ থেকে তোমার লাইভ দেখতেছি। ও আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছো তো। আচ্ছা, তোমাদের ওখানে কি ঝামেলা টামেলা সব মিটে গেছে? মাঝখানে তো প্রচুর ঝামেলা হচ্ছিল, ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল। বাংলাদেশে আমাদের প্রচুর আত্মীয় স্বজন আছে আর কি, তাদের কারোর সাথেই মানে তাদের আসার কথা ছিল, কারোর সাথে কোনো যোগাযোগ তো কিছু হচ্ছিল না। তো ওই কারণে জিজ্ঞাসা করছি যে ঝামেলা টামেলা মিটেছে। তারপরে আর কি আমি আর ফোন টোনও করিনি, ওনারাও কোনো ফোন করেনি। ওনারা আর কি এখানে এসেছিল, কিন্তু ওনাদের বাড়িতে যোগাযোগ করতে পারছিল না, বর্ডারও বন্ধ ছিল, মানে যাবে যে সেইটা উপায় ছিল না। সেই জন্য আর কি জিজ্ঞাসা করছি যে ঝামেলা কি মিটেছে নাকি এখনো ঝামেলা চলছে। মানে এটা যে ঝামেলা সহজে মেটার নয়, যেহেতু কারফিউ টারফিউ জারি করেছে। তো তোমার বাচ্চা কয়টা? আমার এই যে একটাই ছেলে গো। ওইসব নিয়ে কথা বলতে চাই না, তুমি থেকে লাইভ করতেছো সেটা বলো। আচ্ছা, আমি কোথা থেকে লাইভ করছি সেটা কি বলতে চাইছো? আমি মানে বনগাঁ থেকে, আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি, বনগাঁ থেকে আর কি। তো তোমাদের বাংলাদেশের খুব কাছাকাছি আমি থাকি, মানে আমার শ্বশুর বাড়িটা একটু দূরে, কিন্তু আমার বাবার বাড়ি একদম বাংলাদেশের কাছে।
তো বাংলাদেশে কোনো যদি অনুষ্ঠান হয় না, আমার বাবার বাড়ি থেকে মানে ওরা যে গান টান কিছু চালায়, মানে আমাদের ওই সোজাসুজি যেই গ্রামটা আছে, তো ওই গ্রামে কোনো গান চালালে আমাদের বাড়ি থেকে কিন্তু শোনা যায়। সেই জন্য বললাম যে তোমাদের খুব কাছাকাছি কিন্তু আমি থাকি। তোমার বয়স কত? আচ্ছা কত হতে পারে আমার বয়স বলো তো, আন্দাজ করে বলো দেখি ঠিক বলতে পারছো কিনা, তারপরে বলবো, দেখবো যে ঠিক বললে না ভুল বললে, তারপরে আমি বলবো যে আমার বয়স কত। দেখো একজন লাইক করেছিল, লাইকটা আবার তুলে নিল। কে লাইক করে লাইকটা কেন তুলে নিলে সেটাই তো বুঝতে পারছি না। 12 জন ছিল, সেখান থেকে 11 হলো, তারপরে 5 হলো, আবার 8 হয়ে গেছে। 20 না গো একটু কমই বললে, আমার বয়স আর একটু বেশি, 20টা কম হয়ে গেল। মানে আমাকে দেখে 20 বছর বয়স মনে হচ্ছে, তাই সত্যি আমাকে দেখে সবাই তো ভাবে 30-32 বছর বয়স, সবাই এরকমই মানে মন্তব্য করে আমাকে দেখে। তুমি কখন কখন লাইভে আসো সেটা বলো। আমি রাতের বেলা 10টার পরে লাইভে আসি। তো মাঝে কিছুদিন আমি মানে শরীর অসুস্থ ছিল, আমার ছেলেরও শরীর খারাপ ছিল, সে কারণে লাইভে আসতে পারিনি। তো আজকে থেকে আবার লাইভে আসা স্টার্ট করলাম। হ্যাঁ মা, কি মা, তুমি এখানে বসো মা। তো আজকে থেকে আবার লাইভে আসা স্টার্ট করলাম, এবার থেকে কন্টিনিউ লাইভে আসবো। মিলন মন্ডল বলছে হাই। হ্যালো মিলন মন্ডল, কেমন আছো, কোথা থেকে বলছো বলো? কি রে দেখি এদিকে তাকা, দুষ্টু করছিস কেন? মিলন মন্ডল বলছে ও, তারপরে আবার কয়েকটা রিয়াক্ট দিয়েছে। মুর্শিদাবাদে ছিলাম, এই তো ছোটদা এসে গেছো, তোমার কথাই ভাবছিলাম, তুমি তখন আর লাইভ টাইভে আসো না, বোনের কথা তো ভুলেই গেছো, বোনের খোঁজ খবরও নাও না, বেঁচে আছে কি মরে গেল সেসব কোনো খোঁজ খবর নাও না। রাজবাবু ঐচ্ছিক বলছে ঘুম নেই দুটি চোখে, বসে আছি একা, স্বপ্ন হয়ে এসে তুমি আমার দাও না কেন দেখা। আচ্ছা, তুমি আমার নদীর তীরে একটি মাত্র ফুল, তুমি আমার ভালোবাসার সুন্দর একটি গোলাপ ফুল। বাহ, খুব সুন্দর লিখেছো, খুব ভালো লাগলো এভাবে ছন্দ মিলিয়ে মিলিয়ে। বেশ অনেকেই আছে যে এরকম লেখে, আমার খুব ভালো লাগে এগুলো। তো আরো দু একজন আছে বাংলাদেশ থেকে, আরো একজন বন্ধু, সে আমার লাইভে আসে, আজকে আসেনি, সেও কিন্তু এরকম বেশ ছন্দ মিলিয়ে মিলিয়ে লেখে, আমার খুব ভালো লাগে। তো আমাদের ইন্ডিয়া থেকে কোচবিহার থেকে একজন আছে, সেও কিন্তু এরকম ছন্দ মিলিয়ে মিলিয়ে লেখে, আমার খুব ভালো লাগে। একজন কি একজন তো জীবন থেকে বার করে দিয়েছি, মানে জীবন থেকে বার করে দিয়েছো মানে বুঝলাম না ঠিক, মানে কি বলতে চাইছো? একজন তো জীবন থেকে বার করে দিয়েছো মানে একটু ভালো করে মানে একটু এক্সপ্লেন করে, মানে ভেঙে চুরে বলো, নাহলে আমি বুঝতে পারি না, আমি একটু কম বুঝি। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গায়, সূর্য দেয় আলো, তুমি যদি আমার হও, বাসবো তোমায় অনেক ভালো, চুপ করে থেকো না সুন্দরী বৌদি, তুমি কেমন আছো বলো। আমি তো ভালো আছি। তোমার এই কবিতাটা পড়ে আমি আরো অনেক ভালো হয়ে গেলাম। দেখো তোমার কবিতাটা পড়ার পরে আমার মুখের হাসিটা কিন্তু আরো অনেক চওড়া হয়ে গেল। খুব ভালো লাগলো। এরকম কমেন্ট করলে কার না ভালো লাগে বলো তো? কমেন্ট তো করছো সুন্দর সুন্দর, একটা লাইকও কিন্তু করে দাও লাইভটাতে। আর প্রতিদিন যদি আমার লাইভে আসতে চাও, গল্প করতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চাঁদের মতো মুখটি তোমার, মধুর মতো হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। আচ্ছা সত্যি, আমিও কিন্তু তোমাদের সবাইকে খুব ভালোবাসি। আর তোমরা সবাই যদি ভালোবাসা দিয়ে আমার পাশে না থাকো তাহলে তো আমি এই জায়গাতে আসতে পারতাম না, তাই না? এতদিন পর্যন্ত যারা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আছো এখন নতুন আছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা প্লিজ আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কি করে সামনের দিকে এগিয়ে যাব বলো? সেজন্য তোমাদেরকে তো অবশ্যই আমার পাশে থাকতে হবে। একজনকে আমার জীবন থেকে বার করে দিয়েছি চিরজীবন। কাকে বার করে দিয়েছো? কি বলছো, মাথা টাথা খারাপ হয়ে গেল না? লাইক দিয়ে দিলাম সুন্দরী বৌদি। আচ্ছা thank you like দেওয়ার জন্যে। তো এইভাবেই পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও, তো আমারও অনেক অনেক ভালো লাগে তোমরা আমার লাইভে এলে, আমার সঙ্গে গল্প করলে। হ্যাঁ আমি হয়তো অন্য সবার মতন অত মানে ছটফট করে কথা বলতে পারি না, বা অন্যদের মতো ওরকম লাইভে এসে অতটা বকবক করতে পারি না, কিন্তু আমি আমার মতো করে চেষ্টা করি তোমাদেরকে এন্টারটেইন করার। আর তোমাদের বাবা আসতে, বাবা ওরকম করে না বাবা, কি হয়েছে বলো, বলো কি হয়েছে, ওরকম দুষ্টু কেন করছো? কে আইডিয়া কর না গো, আইডিয়া করতে পারছি না, কে তুমি বলো। 2 নং লাইক ডান করলাম। আচ্ছা thank you ছোটদা 2 নং লাইক ডান করার জন্য। হারিয়ে গেলে খুঁজে নিও, পথ হারালে দেখিয়ে দিও, দুঃখ পেলে সান্ত্বনা দিও, সুখের বারবার করে রিকানেক্টিং দেখাচ্ছে। আচ্ছা দুঃখ পেলে সান্ত্বনা দিও, সুখের সময় হাসি দিও, মাঝে মাঝে দুঃখ দিও, তবুও আমার খবর নিও। হ্যাঁ খবর তো নিতেই হবে, খবর না নিলে কি করে হবে বলো? তবে খবর নিতে গেলে বা তোমার খবর যদি আমি নিতে চাই তার জন্য তো আমার লাইভে তোমাকে আসতে হবে, তাই না? প্রতিদিন লাইভে আসবে তাহলে অবশ্যই তোমার খবর নিতে পারবো আমি।
এই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে অবশ্যই প্রতিদিন তোমার সঙ্গে কথা হবে আমার, আর প্রতিদিন তোমার খবর আমি নিতে পারবো। ছোটদা বলছে চল গুড নাইট। কেন কাজে তাড়াতাড়ি গুড নাইট কেন? তোমার তাড়াতাড়ি গুড নাইট হয় না আমি যতদূর জানি। তো এত তাড়াতাড়ি লাইভ থেকে চলে যাবে মানে আর কি বোনের লাইভে কি আর ভালো লাগছে না, ওই জন্য থাকবে না? ফুলের রানী তুমি, মিষ্টি তোমার হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, আমিও তোমাদের সবাইকে খুব খুব ভালোবাসি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আমার কমেন্ট যিনি করছেন তিনি হচ্ছেন আমার দাদার সুন্দরী একটি লাল টুকটুকে। আচ্ছা বাহ, আমার কিন্তু খুব ভালো লাগছে কমেন্টগুলো পড়তে সত্যিই। মানে আজকে কমেন্টগুলো পড়ে না, অনেকদিন পরে লাইভে এসে কমেন্টগুলো পড়ে মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। মনটা খারাপ ছিল কিন্তু মনটা আমার সত্যিই খুব ভালো হয়ে গেল। খুব ভালো লাগছে কমেন্টগুলো পড়ে। তো তোমাকে অনেক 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 thank you তোমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরো সুন্দর তুমি, পৃথিবীতে একটি মিলন শুধু আমার দাদা আর তুমি। আচ্ছা, খুব ভালো লাগছে কিন্তু কমেন্টগুলো পড়তে, বেশ মিলিয়ে মিলিয়ে লিখছো। তো এবার মিলিয়ে মিলিয়ে কি করে লেখো বলো তো? এত কথা মাথায় কি করে আসে আমি তো সেটাই বুঝি না। আমাকে তো কেউ এক লাইন লিখতে বললে আমি লিখতে পারবো না। দেখ আমার মন খারাপ, বেশি কথা বলিস না। কেন মন খারাপ কেন সেটা তো বলতে হবে। ঠিক আছে, তোমার সঙ্গে আমি বেশি কথা বলছি না, কিন্তু মন খারাপ কেন সেটা চাইলে আমাকে বলতেই পারো তুমি। আমাকে যখন বোন বলে ডাকো তো সেই হিসাবে দাদা হিসেবে বোনকে বলতেই পারো যে তোমার কেন মন খারাপ। গোলাপ ফুল তুলিতে গিয়ে হাতে ফুটলো কাঁটা, তোমার কথা মনে পড়লে আমার বুকে লাগে ব্যথা। কেন বুকে ব্যথা লাগে কেন? এই বলছো ভালোবাসো, তাহলে আমার কথা মনে পড়লে বুকে ব্যথা লাগবে কেন সেটাই তো বুঝতে পারছি না। মনে আনন্দে হওয়া উচিত, কিন্তু বুকে ব্যথা কেন লাগবে? আর সবাই কোথায়? এই তো দুইজনই কমেন্ট করছে, ছোটদার এই যে নতুন বন্ধু, দুইজনে মিলে কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করছে না। বারবার করে না, মানে ওই নেটটা শেষ হয়ে গেছে, আমার যে ডেলি 3 জিবি নেট থাকে সেটা শেষ হয়ে গেছে বলে বারবার করে আর কি ইয়ে হচ্ছে, লাইভ থেকে বারবার রিকানেক্টিং দেখাচ্ছিল, তো আর দেখাবে না আশা করি। তো ছোটদা বাই বাই বলে দিয়েছে। আচ্ছা দাদা বাই বাই, তুমি যখন বলতে চাও না তো তোমাকে আমি জোর করছি না, তুমি তো বলেই দিলে বেশি কথা বলিস না। তো আমি না এখন আর কাউকে জোর করে কিছু জিজ্ঞাসা করি না, কেউ যদি আমাকে নিজের ভাবে সে নিশ্চয়ই বলবে সব কথা। তোমার যদি ভালো লাগে, যদি মনে হয় যে না বোনকে বলা যায় কথাগুলো, তাহলে তুমি বলতেই পারো, আমার তাতে কোনো সমস্যা নেই। তুমি বলবে, বললে আমি নিশ্চয়ই শুনবো।
হ্যাঁ, তুমি একদিন বোধহয় আমাকে ফোন করেছিলে, আমার ছেলে ফোনটা রিসিভ করেছিল, আমি খেয়াল করিনি সেই সময়টা। তারপরে তো আমার বাড়িতে বললাম না যে একটু প্রবলেম ছিল, আর আমার ছেলের শরীর খারাপ ছিল, আমারও শরীর খারাপ ছিল। তো যাই হোক, তোমাকে আর বেশি কিছু বলছি না। তো বাই বাই যখন বলে দিয়েছো, ঠিক আছে, তোমাকে টাটা, গুড নাইট, ভালো থেকো তুমি। তো যদি পারো তাহলে কালকে আবার এসো লাইভে, এলে পরে আমার ভালো লাগবে। আমি চুপি চুপি বলছি তোমায়, তুমি কাউকে বলো না। কি সুন্দর লাগছে তোমার, হয় না তুলনা, কি সুন্দর ঠোঁট তোমার, কি সুন্দর আখি, যে দেখবে সে বলবে আমি তোমায় ভালোবাসি। আচ্ছা তাই নাকি? কোনোদিন কেউ বলে না, আমারও তো দেখে মনে হয় না। দেখো চোখের পাশে কত ডার্ক সার্কেল পড়ে গেছে বাবা। মেসেজটা ভালো করে পড়, বেশি না, আমি বললাম বিষ কথা বলিস না। আচ্ছা আমার কথাটা এখন বিষ কথা মনে হচ্ছে, ঠিক আছে, তোমার সঙ্গে আমি আর কোনো কথাই বলতে চাচ্ছি না। আমার কথা যখন তোমার বিষ কথা মনে হচ্ছে তো ঠিক আছে, আমি কিছুই বলছি না তোমাকে। তোমার যদি ভালো লাগে তাহলে আমার লাইভে তুমি এসো, তোমাকে আমি দাদা মনে করে আমি তোমাকে বলেছিলাম কথাটা, কিন্তু তুমি যখন বললে এরকম একটা কথা আমাকে বলতে পারলে, তো যাই হোক, তুমি আমার লাইভে না এলে আমি বেশি খুশি হব। তুমি এরকম একটা কথা যখন বলেছো, আমার লাইফে তোমার আসার কোনো প্রয়োজন নেই, তুমি আমার লাইফে এসো না। যাই হোক, সবার ভালো ভালো কমেন্ট দেখে মনটা মানে ভালো হয়ে গেছিলো। তোমার কমেন্টটা দেখে না আমার সত্যি খুব খারাপ লাগলো। তো আমার কথা যখন তোমার কাছে বিষ কথা মনে হচ্ছে, তো দরকার নেই আমার লাইফে তোমার আসার কোনো প্রয়োজন নেই, তোমার আমাকে সাপোর্ট করারও কোনো প্রয়োজন নেই। তুমি যে আমাকে সাবস্ক্রাইব করেছো তোমার যে কটা চ্যানেল থেকে, সব কটা ইয়ে থেকে তুমি সাবস্ক্রাইবটা তুলে নিও। আমার লাইফে তোমার আসার কোনো প্রয়োজন নেই, তুমি আর এসো না আমার লাইফে। আমার কথা তোমার কাছে বিষ কথা যখন মনে হচ্ছে, আসার কোনো প্রয়োজন নেই, এসো না। আর এরপরে তুমি কমেন্ট করলেও আমি তোমার কমেন্ট পড়বও না, আর তোমাকে কোনো রিপ্লাইও করবো না। আর হ্যাঁ, তোমার যে ফোন নাম্বারটা আমার কাছে আছে না, সেটা আমি আজকে ব্ল্যাক লিস্টে করে দেবো, আর হোয়াটসঅ্যাপ থেকে, মেসেঞ্জার থেকে, সব জায়গা থেকে তোমাকে আমি ব্লক করে দেবো। তো আমার কথাও তোমাকে শুনতে হবে না, ফেসবুকে আমার কোনো পোস্টও তুমি দেখতে পারবে না। তো যাই হোক, আমার কথা যখন তোমার কাছে বিষ কথা মনে হয়েছে, তো এইভাবে না জীবনে কেউ আমাকে কোনোদিন অপমান করে। তুমি যেভাবে আমাকে অপমান করলে এখন বলে যে আমি তোমাকে বিষ কথা বলেছি, তোমাকে আমি এমন কোনো খারাপ কথা বলিনি যে তুমি আমাকে বললে যে বিষ কথা বলেছি আমি। কি খারাপ কথা তোমাকে আমি বলেছি বলো তো? তুমি আমাকে বললে একজনকে জীবন থেকে বের করে দিয়েছি, আইডিয়া করে বল কে? তো আমি বললাম যে আমার কোনো আইডিয়া নেই। এছাড়া তো তোমাকে তো আমি কোনো খারাপ কথা বলিনি যে তুমি বলছো আমি বিষ কথা বলেছি।
বোন বলে ডেকো না আমাকে আর, বোন বলে আর বোন কথাটাকে আর অপমান করো না। আমাকে যেভাবে তুমি কথাটা বলে অপমান করলে, তো আমাকে বোন বললে মানে পৃথিবীতে সব বোনদেরকে অপমান করা হবে। তোমাকে বোন বলো না, ওরকম দাদার আমার দরকার নেই। আমার তো এমনিতেও নিজের কোনো দাদা নেই, আর ওরকম দাদার আমার দরকারও নেই যে মানে আমার কথাকে বলছে যে বিষ কথা, দরকার নেই ওরকম দাদার, প্রয়োজন নেই কোনো। তো রাজবাবু ঐচ্ছিক বলছে, কাঁচা লঙ্কা যেমন তেমন শুকনো লঙ্কা ঝাল, তুমি যদি রাজি থাকো প্রেম করবো কাল। আচ্ছা ভেবে দেখবো। নদীতে জল না থাকলে যেমন শুকিয়ে যায় বালি, তেমনি তুমি আমাকে ভুলে গেলেও ভুলবো না আমি, তুমি আমার সুন্দরী বৌদি। না গো, আমি সুন্দরী কিনা জানি না, কেউ আজ অব্দি বলেনি যে সুন্দরী, সবাই বলেছে আমি দেখতে খারাপ সারা জীবন, কালো মানুষ তো, তাই লোকে অতটা গুরুত্ব দেয় না, দাম দেয় না অতটা। তো তুমি আমাকে বললে, হয়তো কবিতার ছন্দ মেলাতে গিয়ে বলেছো কি মন থেকে বলেছো জানি না, তো আমাকে বললে আমার খুব ভালো লাগলো, তার জন্য তোমাকে অনেক অনেক thank you. তো তোমার কমেন্টগুলো পড়ে না আমার সত্যি প্রথম থেকে খুব ভালো লেগেছিল, এখনো ভালো লাগছে, কিন্তু ওই যে মাঝখানে একটা কমেন্ট এমন বললো না যে আমার মনটাই খারাপ হয়ে গেল, তাই তোমার কমেন্ট পড়ে না আর হাসি মানে হাসতে পারছি না, মন থেকে না আর হাসিটা আসছে না। তো যাই হোক, একজন দেখছে এখন, কে দেখছে জানি না, যেই দেখুক না কেন। তো বাকিরা সবাই কোথায়? বাকি আর বোধহয় কেউ আসবে না, তো আমি আর দেখবো কিছুক্ষণ। 20 মিনিট হয়েছে, তো 22-23 মিনিট পর্যন্ত দেখবো। যদি দেখি যে আরো কেউ এসছে কমেন্ট করছে তাহলে আমি থাকবো, নাইলে আমি না লাইভ থেকে বেরিয়ে যাব। সত্যি মনটা খারাপ হয়ে গেল, তো মনটা ভালো করার জন্য লাইভে এসেছিলাম, তো এরকম যদি এসে কেউ লাইভে এসে এরকম উল্টোপাল্টা বলে বা অপমানজনক কথা বলে, তখন না মনটা সত্যিই খারাপ হয়ে যায় যে আমি এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরা আমাকে ভালোবাসো বলেই আমি আসি, কিন্তু এখানে এসে এরকম ভাবে যে অপমান করে না লোকজন, সেটাই মানে ভালো লাগে না। তো যারা এরকম এসে অপমান করে, লাইভে এসে উল্টোপাল্টা বলে, তো তাদের লাইভে আসার থেকে না আসাটাই ভালো আমি মনে করি। তাদের না আসাটাই বেটার, বা কমেন্ট রিয়াক্ট, তাদের সাপোর্টের কোনো প্রয়োজনই নেই। এতদিন সাপোর্ট করেছে সেটা লোক দেখানোর জন্য, মন থেকে কোনোদিন করেনি। যদি মন থেকে সাপোর্ট করতো বা মন থেকে কেউ বোন বলে ভাবতো না, তাহলে সে কোনোদিনও এরকম একটা কথা বলতে পারতো না। এটাই আমার খারাপ লেগেছে যে আমার কথাটা তার কাছে বিষ কথা মনে হয়েছে।
আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমাকে বলছে বেশি কথা বলিস না। হ্যাঁ, আমি একটু বেশি বকি ঠিকই, কিন্তু পরে যখন সেটা ভুলটাকে শুধরে দিল, যখন দেখলো যে না আমি কথাটা মানে ঠিক মানে করিনি, তো মানে আমাকে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল পরে যে কি সে বলতে চেয়েছে। তুমি যেটা বলতে চেয়েছো আমি বুঝতে পেরেছি, আর তুমি কাকে জীবন থেকে বের করে দিয়েছো সেটাও আমি বুঝতে পেরেছি। সেটা আমি এখানে লাইভে পাবলিকলি আমি বলছি না। তো যাই হোক, 22 মিনিট তো হয়ে গেল, আর কেউ বোধহয় আসবে না লাইভে। তো লাইভটা আজকের মতন এখানেই শেষ করছি। তো যারা যারা আমাকে ভালোবাসা দিয়েছো, আজকে নতুন নতুন বন্ধুরা এসেছো, তাদের বলবো যে তোমরা যদি কেউ পরে লাইভটা দেখে থাকো তাহলে তোমরা প্লিজ কালকে আবার চলে এসো এই 10টার পরে। কিন্তু যারা লাইভে এসে অপমান করবে তাদেরকে বলে দিচ্ছি, তোমাদের আমার লাইভে আসার কোনো দরকার নেই। তোমাদের মতো লোকজনের আমার লাইভে বা আমার লাইফে কোনো প্রয়োজন নেই তোমাদের মতন লোকজনদের। তো আজকের মতন সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। আজকের মতন টাটা, কালকে আবার চলে আসবো।